এই মুহূর্তে একটি অন্যরকম খবরে নজর রাখছি। প্রথম কন্যা সন্তান হওয়ায় ফুল দিয়ে গাড়ি সাজিয়ে পুষ্পবৃষ্টি ছড়িয়ে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে এলো পরিবারের লোকেরা। সমাজের এক অন্যতম নজিরবিহীন ঘটনার ছবি ধরা পড়ল শক্তিপুর থানার সুতারপাড়ায়। পরিবার সূত্রে জানা যায়, হাসপাতালে প্রথম কন্যা সন্তানের জন্ম হওয়ার খবর পেয়ে আনন্দে আত্মহারা হয় পরিবারের লোকেরা। সেই খুশিতে গ্রামে লোকেদের মিষ্টিমুখও করানো হয়। বর্তমান সময়ে কন্যা সন্তান হলে অনেকে মুখ ফিরিয়ে নেয়, এমনকি আবার বধূ নির্যাতনের খবর বেশ কয়েকবার সংবাদ মাধ্যমে উঠে এসেছিল। কিন্তু এরকম নজিরবিহীন ঘটনা এলাকার মানুষকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেয়।
বিষয়টা হচ্ছে, আমাদের বাড়িতে আমাদের কোনো বোন নেই, আমার ছোটো বাবার দুটো ছেলে, বোন নেই, আমার তিনটে ভাই। তো আল্লাহ দিয়েছে, আমাদের একটা মেয়ে হয়েছে, বিগত পঞ্চাশ দিন হলো। তো আজকে শ্বশুর বাড়ি থেকে আমার বাড়িতে নিয়ে আসলাম আমার মেয়েকে। তো এই জন্যে খুব খুশি হচ্ছে, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া, অনেক শুক্রিয়া। তো আল কাটোয়াতে মত্রী কল্যাণে হয়েছিল, নার্সিংহোমে নার্সিংহোম হয়েছিল। তো আজকে নিয়ে আসলাম, এই জন্যে গাড়ি সাজিয়ে ফুল দিয়ে নিয়ে আসলাম। আমার বাড়ির লোক খুব খুশি এই জন্যে।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসে, যেখানে কন্যা সন্তান হলে অনেকে মুখ ফিরিয়ে নেয়, সেই জায়গায় আপনি ফুল দিয়ে গাড়ি সাজিয়ে সাদরে গ্রহণ করে নিলেন। এই বিষয়টা একটু আহ, অন্যান্য জায়গায় দেখতে পাওয়া যায় যে আহ, কন্যা সন্তান হলে কিন্তু আহ, বধূ নির্যাতন হয় বা মুখ ফিরিয়ে নেয়। এই বিষয়টা এলাকাবাসীর জন্য কি বার্তা দিচ্ছেন?
এলাকার বাসীর জন্য একটাই বার্তা দেওয়া হয় যে আল্লাহর রহমত, একটা মেয়ে মানে আল্লাহর অনেক রহমত। তো আমাদের বাড়িতে মেয়ে হয়েছে, আমরা খুব খুশি। আমাদের বাড়িতে এমনি মেয়ে ছিল না, আমরা মেয়ের একটু মানে কমতি ছিল আমাদের বাড়িতে, তো আল্লাহ দিয়েছে বলে মেয়ে হয়েছে, খুব আমরা খুশি এতে। আমাদের বাড়ির লোক খুব খুশি। আমার নাম জসিমউদ্দিন শেখ।
বাচ্চাটা হলো ওনার বাবা।
হ্যাঁ, আমি বাচ্চার বাবা।